গাইস, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো, আমরা আজকে চলে এসেছি দীঘা জগন্নাথ মন্দিরে। আমাদের সাথে থাকো, তোমরা আমার ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিও লাস্ট পর্যন্ত। আর এই দেখো, সোনা তো খুব এনজয় করছে, ও খেলা করছে। আর এরকম বড় জায়গা থাকলে পরে আর কে না বলো চায় খেলা করতে। এরকম জায়গা পেলে তো আর মনে হয় বাড়ি যেতে ইচ্ছে করে না, এত ভালো লাগছে ভিতরটা, দারুণ সুন্দর লাগছে। চলো এগিয়ে দেখা যাক আরো ভিতরটা গিয়ে। আর দেখো না কত দুষ্টু, দেখছো দুষ্টু করছে, খেলা করছে, এদিক ওদিক পালিয়ে যাচ্ছে, মাঝে মাঝে ভয় লাগে, এদিকে ওদিকে ছুটছে খালি, ওই ভেতরটা ঢুকে যাচ্ছে, এরকম করছে ও। এত ভালো লাগছে ওকে, এত মজা করছে ও। আর এই দেখো এই সাইডটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, মন ভরে গেছে দেখে পুরো, এত সুন্দর লাগছে, এত বড় এরিয়া। কোন দিকটা দেখাবো আর কোন দিকটা না দেখাবো এরকম ভাবছি, সব দিকটাই দারুণ সুন্দর লাগছে, খুব সুন্দর। আর চলো ভেতরের দিকে যাওয়া যাক। তবে এখানে ফোন টোন নিয়ে ঢুকতে দিচ্ছে, এখনো পর্যন্ত ফোন রাখার এটা হয়নি, ফোন রাখতে দিচ্ছে। আর এখানটা কাছটা ভিতরে ঢুকে পড়েছিলাম, আর এখানটায় বলছে যে ফোন ক্যামেরা করা যাবে না, ফোন থাকলে ভেতরে ক্যামেরা করা যাবে না, তাই ক্যামেরা করতে পারলাম না। ছোট্ট করে ফটো নিয়ে নিয়েছিলাম, নিয়ে আবার বাইরের দিকে একটু ঘুরছি, এদিক ওদিক এদিক ওদিক ঘুরছি। দেখো সবাই ফোনে ক্যামেরা করতে ব্যস্ত। ঘুরে ঘুরে এবারে বাড়ি চলে যাবো, ঘোরা হয়ে গেছে, এদিক বাইরের দিকটা বেরিয়ে চলে এসেছি। আর এই দেখো এবারে কত সুন্দর। প্রণাম করে নিলাম মাকে, প্রণাম করে এবারে বেরিয়ে যাব।
মাথা ঢুকে, মাথা ঢুকে।
আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিও, পাশে থেকো। বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।